নমস্কার বন্ধুরা, Rahul Gandhi কি ভারতের রাজনীতির ময়দানের দখল নিয়ে নিচ্ছেন? Rahul Gandhi কি বিজেপিকে পেছনে ফেলে দিচ্ছেন? Rahul Gandhi কি নরেন্দ্র মোদীকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পেছনে ফেলে দিচ্ছেন? Rahul Gandhi কি অন্যান্য রাজনৈতিক দলগুলির জন্য একটা বড় চিন্তার বিষয় হয়ে উঠছেন? Rahul Gandhi কি মানে অন্যান্য দল বলতে এনডিএ জোটের জন্য চিন্তার বিষয়, আবার ইন্ডিয়া জোটের জন্য আশার প্রতীক হিসেবে উঠে আসছেন? Rahul Gandhi যেভাবে ময়দানে চষে বেড়াচ্ছেন তাতে এই প্রশ্নগুলো খুব ব্যাপকভাবে উঠতে শুরু করেছে এবং সবাই মনে করতে শুরু করেছেন যে Rahul Gandhi কংগ্রেসকে পুনরুজ্জীবিত করতে শুরু করে দিয়েছেন রাজ্যে রাজ্যে, যাতে কংগ্রেস যেখানে যেখানে দুর্বল আছে, যে যে রাজ্যে কংগ্রেস পেছনের সারিতে চলে গেছিল সেই সেই রাজ্যে কংগ্রেস যাতে পুনর্জীবিত হয়ে আবার তার স্বমহিমায় ফিরে আসতে পারে, আবার যাতে কংগ্রেসের নেতৃত্বেই ভারতবর্ষের রাজনীতি আবর্তিত হতে পারে এবং নরেন্দ্র Modi Sarkar যদি মাঝখানে পড়ে যায় এবং কংগ্রেসকে যদি নতুন সরকারের নেতৃত্ব দিতে হয়, সেক্ষেত্রে যাতে কংগ্রেসের সংগঠনের ওপর ভিত্তি করে পরবর্তী নির্বাচনের জন্য কংগ্রেস প্রস্তুতি নিতে পারে, সেইটা নিশ্চিত করার জন্যই Rahul Gandhi সারা ভারতবর্ষে যেখানে যেখানেই কোনো না কোনো ইস্যু রয়েছে সেখানে সেখানেই ছুটে যাচ্ছেন এবং ছুটে যাওয়ার পাশাপাশি তিনি মানুষকে চোখে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছেন যে এখানে প্রধানমন্ত্রীর আসা উচিত ছিল, কিন্তু প্রধানমন্ত্রী আসেননি, আমি চাই প্রধানমন্ত্রী এখানে আসেন। যেমন তিনি মণিপুরে গেছেন, মণিপুরে গিয়ে সেখানকার শরণার্থী শিবিরের মানুষদের সঙ্গে কথা বলেছেন, তাদের দুঃখ দুর্দশার কথা শুনেছেন এবং সেখান থেকে আহ্বান করেছেন যে দেশের প্রধানমন্ত্রীর এখানে আসা উচিত এবং বলেছেন, একজন ম্যাচিওর্ড পলিটিশিয়ানের মতন তিনি বলেছেন যে আমি এখানে রাজনীতি করতে আসিনি, কোনো রাজনৈতিক কথাবার্তা বলবো না, আমি চাই প্রধানমন্ত্রী এখানে আসুন এবং মানুষের কথা শুনুন। মণিপুরের ঘটনা শুরু হওয়ার পর এক বছরের বেশি সময় হয়ে গেলেও সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi একবারের জন্য যাননি। এর জন্য আরএসএসও ক্ষুব্ধ, এর জন্য মানে মণিপুরের মানুষ তো তাদের ক্ষোভের কথা বিভিন্ন সময় প্রকাশ করেছেন, কিন্তু আরএসএস পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে এটা বুঝিয়ে দিয়েছে যে মণিপুরের প্রতি ন্যায় করা হচ্ছে না। তো এই অবস্থাতে Rahul Gandhi, যিনি এই পর্যন্ত তিনবার মণিপুরে গেছেন এবং বিরোধী দলনেতা হওয়ার পরে তিনি এবার গেছেন প্রথমবারের মতন, তিনি কিন্তু প্রধানমন্ত্রীর ওই ব্যর্থতার দিকটাকে শুধু মণিপুরের মানুষের সামনে না, সারা ভারতবর্ষের মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন এবং এর মাধ্যমে যে তিনি নীরবে কত বড় জনমত তৈরি করার চেষ্টা শুরু করে দিয়েছেন সেটা বিজেপি হয়তো বুঝতে পারছে। বিজেপি বুঝতে পারছে না তা বলার কোনো যৌক্তিকতা নাই, বিজেপিতে বুদ্ধিমান লোক তো ডেফিনেটলি আছে, কিন্তু তাদের করার মতন কিছু তারা খুঁজে পাচ্ছে না। রায়বেরেলিতে যখন Rahul Gandhi গেছেন তখন সেখানে প্ল্যাকার্ড দেখানো হয়েছে, সেখানে Rahul Gandhi র ধর্ম নিয়ে প্রশ্ন করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা না সংবাদ মাধ্যমে ততটা গুরুত্ব পাচ্ছে, না সাধারণ মানুষের কাছে ততটা গুরুত্ব পাচ্ছে। কারণ সাধারণ মানুষ কি দেখে? সাধারণ মানুষ দেখে তার যে দৈনন্দিন জীবনের যে বিভিন্ন সমস্যা, তার জীবনের যে চ্যালেঞ্জগুলো, সেগুলো নিয়ে কে কথা বলছে, সেগুলো নিয়ে যদি সরকার পক্ষের লোকরা কথা বলে, সেগুলো সমাধান করার চেষ্টা করে, তাহলে মানুষের আর কোনো দুঃখ থাকে না। কিন্তু যদি সরকারি লোকদের সেক্ষেত্রে গাফিলতি থাকে, আর যদি সেখানে বিরোধী দলের নেতা উঠে এসে যদি সেগুলো নিয়ে মানুষের সামনে গিয়ে মানুষের হয়ে কথা বলেন, তখন কিন্তু জনগণ তার বিরুদ্ধে অন্যান্য অভিযোগগুলোকে আর বড় করে দেখতে পছন্দ করেন না। যার কারণে Rahul Gandhi কে নিয়ে ধর্মীয় বিভিন্ন বিষয় ইস্যুকে জড়িয়ে যে প্রচার করার চেষ্টা করা হচ্ছে, দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে তার কোনো প্রভাবই পড়ছে না। ফলে বিজেপি বুঝতে পারছে না যে Rahul Gandhi যখন আপনার লোকো পাইলটদের সঙ্গে কথা বলছেন, তখন এটাকে অন্যভাবে ঘুরিয়ে ফিরিয়ে এটাকে মানে বোঝানোর চেষ্টা বিজেপি করেছে যে এরা উত্তর মানে রেলওয়ের না, এরা নর্দার্ন রেলওয়ের না, তো এরা বাইরে থেকে এদেরকে আনা হয়েছে। কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু ওইটা ভালো লেগে গেছে যে Rahul Gandhi গিয়ে লোকো পাইলটদের দুঃখ দুর্দশার কথা শুনেছেন। ফলে এর ফলে তার যা বেনিফিট নেওয়া, রাজনৈতিক তার যে লাভ হওয়ার, সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। বিশেষ করে মধ্যবিত্ত শিক্ষিত সমাজের কাছে এই জিনিসগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে বিরোধী দলনেতা যাচ্ছেন এবং মানুষের কথা শুনছেন, এতে তাদের মধ্যে একটা নতুন করে আশার আলো জ্বলতে শুরু করে দিয়েছে। ফলে এই সময়ে এই মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণী Rahul Gandhi র বিরুদ্ধে ধর্ম টর্ম নিয়ে, জাতপাত নিয়ে বলা অভিযোগগুলো, এগুলো আর শুনতে চাইছে না, কারণ এগুলি তারা অনেক শুনেছে। গত 10 বছরে 15 বছরে ব্যাপকভাবে এগুলি বলা হয়েছে, প্রচুর বলা হয়েছে, এগুলি মানুষ প্রচুর শুনেছে, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। ফলে একই বক্তব্যের চর্বিত চর্বণ মানুষ কিন্তু আর শুনতে চায় না। এটা বোধহয় বিজেপির অনেক নেতারাই বুঝতে পারেন না। ফলে Rahul Gandhi র বিরুদ্ধে যুক্তিপূর্ণ যে কথাগুলো বলার সেটা আর তারা তুলে ধরতে পারছেন না। Rahul Gandhi যখন অগ্নিবীরের পরিবারে যাচ্ছেন, অগ্নিবীরের শহীদ হওয়া অগ্নিবীরের বাড়িতে যাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছেন, তাদের যন্ত্রণার কথা শুনছেন এবং সেগুলি তুলে ধরছেন, তখন দেখা যাচ্ছে অগ্নিবীরের পরিবারের মানুষ, অগ্নিবীরের শহীদের মা Rahul Gandhi কে প্রতি সমর্থন জানাচ্ছেন এবং তার এই উদ্যোগকে তিনি সাধুবাদ জানাচ্ছেন। তার ছেলে এর মৃত্যুর দুঃখ যন্ত্রণা বুকে চেপেও তিনি Rahul Gandhi র প্রশংসা করছেন। তো এইভাবে দেখা যাচ্ছে Rahul Gandhi রাজনীতির ময়দানে দাপিয়ে বেড়াতে শুরু করেছেন এবং বিরোধী দলনেতা হওয়ার পর থেকে Rahul Gandhi র যে সক্রিয়তা, সেটা বিজেপিকে মহা দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। বিজেপি খুঁজে পাচ্ছে না যে কি কথা বলে কি ইস্যু তুলে ধরে কি কায়দায় Rahul Gandhi কে থামানো যাবে বা Rahul Gandhi র এই উদ্যমটাকে নষ্ট করা যাবে, কারণ Rahul Gandhi র উদ্যম নষ্ট করতে না পারলে বিজেপির ক্ষতি হতেই থাকবে। আর সামনে যেহেতু একের পর এক বিধানসভা নির্বাচন, ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন, হরিয়ানাতে বিধানসভা নির্বাচন, তারপর মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন, এই তিনটি রাজ্যের বিধানসভা নির্বাচন এক সাথে হয়ে যাওয়ার পরেই চলে আসবে দিল্লির বিধানসভা নির্বাচন। তো এই বিধানসভা নির্বাচনগুলোর আগে যদি দেশের প্রধান বিরোধী দলনেতা এবং ইন্ডিয়া জোটের আপনার সবচেয়ে বড় মুখ হয়ে উঠে আসা Rahul Gandhi এইভাবে আপনার তার কার্যক্রম করতে থাকেন, এইভাবে দৌড়তে থাকেন, এইভাবে মানুষের কাছে যেতে থাকেন, এইভাবে মানুষকে প্রভাবিত করতে থাকেন এবং তার প্রত্যেকটা প্রোগ্রাম মিডিয়াতে ব্যাপক কাভারেজ পেতে থাকে। কারণ এতদিন ধরে Rahul Gandhi র শুধু ব্যঙ্গাত্মক আপনার ইয়ে হতো, রিপোর্টিং হতো, রিপোর্টের মধ্যেই ব্যঙ্গ করে করে Rahul Gandhi র মাইনাস পয়েন্ট, নেগেটিভ পয়েন্ট, Rahul Gandhi র ব্যঙ্গাত্মক দিকগুলোকে তুলে ধরার চেষ্টা করা হতো। অর্থাৎ Rahul Gandhi কে হাসির পাত্র বানানোর চেষ্টা মিডিয়াও কম করেনি আমাদের দেশে। এখন Rahul Gandhi কে নিয়ে সিরিয়াস রিপোর্টিং, লাইভ প্রোগ্রাম, মণিপুরে Rahul Gandhi আপনার প্রেস কনফারেন্স করছেন, এখানে দিল্লিতে লাইভ করা হচ্ছে, তারপরে আপনার Rahul Gandhi অগ্নিবীরের বাড়িতে যাচ্ছেন, তার প্রোগ্রাম দেখানো হচ্ছে, তাকে নিয়ে ডিবেট করা হচ্ছে, সমস্ত কিছু এত বেশি হচ্ছে সেগুলোকে আটকানো যাচ্ছে না। ফলে বিজেপির জন্য চ্যালেঞ্জই চ্যালেঞ্জ। আর এই অবস্থাতে বিজেপির কোনো নেতার কোনো ভিডিও যদি সোশ্যাল মিডিয়াতে আসে, কোনো টিভি চ্যানেলে আসে, তার দর্শক এত কম হয়ে গেছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে মানুষ এখন বিজেপির বিরুদ্ধে কথা বললে সেই কথাটা শুনতে চাইছে। এই অবস্থাতে কেন চলে এলো, এটা বিজেপির জন্য গভীর গবেষণার বিষয়। এবং এটা গবেষণা করে যদি বিজেপি উত্তর খুঁজে বার করতে না পারে এবং সেই উত্তর খুঁজে বের করে প্রপার যথার্থ উত্তর খুঁজে বের করে সেই অনুযায়ী যদি বিজেপি চিকিৎসা করতে না পারে, তাহলে সারা দেশে কিন্তু বিজেপির ভবিষ্যৎ ঘন অন্ধকারে ঢুকে যেতে পারে। যেমনটা বিজেপি স্বপ্ন দেখেছিল কংগ্রেসকে নিয়ে, তেমনটার উল্টোটা কিন্তু বিজেপির ক্ষেত্রে হয়ে যেতে পারে। এবং তারই একটা প্রক্রিয়া দুরন্তভাবে Rahul Gandhi শুরু করে দিয়েছেন, পরিকল্পিতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং একজন বিরোধী দলনেতার যেমনটা করা স্বাভাবিক তেমনটাই তিনি করতে শুরু করে দিয়েছেন। অশনি সংকেত বিজেপির জন্য। নমস্কার, জয় হিন্দ।